ও আমি পারি না রে পারি না, ওরে আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমারে গো, আমি পারি না রে পারি না, ওরে আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমারে গো, আমি পারি না রে পারি না। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং বাহানা বুঝলাম না রে এক রতি। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং বাহানা বুঝলাম না রে এক রতি। আমার ঘরেরও রমণী সে কি কাল নাগিনী, ঘরেরও রমণী সে কি কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়ে না। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমারে গো, আমি পারি না রে পারি না। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং বাহানা বুঝলাম না রে এক রতি। আমার ঘরেরও রমণী সে কি কালে নাগিনী, ঘরেরও রমণী সে কি কালে নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়ে না। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজকাল কি চেনে না আমারে গো, আমি পারি না রে পারি না।